ভারতীয় সিনেমার জনপ্রিয় সুরকার এ আর রহমান এবার বড় পর্দায় অভিনয়ে অভিষেক করতে চলেছেন। প্রভুদেবা অভিনীত আসন্ন কমেডি চলচ্চিত্র মুনওয়াকের মাধ্যমে এই অভিষেক ঘটছে। মনোজ নির্মলা শ্রীধরন পরিচালিত এবং বিহাইন্ড উডস প্রোডাকশনস প্রযোজিত ছবিতে এ আর রহমানকে তার নিজের নামেই একজন চলচ্চিত্র পরিচালক চরিত্রে দেখা যাবে। প্রভুদেবা বাবুটি নামের তরুণ চলচ্চিত্র কোরিওগ্রাফারের চরিত্রে অভিনয় করেছেন। অভিনয়ের পাশাপাশি এ আর রহমান ছবির পাঁচটি গানে কণ্ঠ দিয়েছেন। পরিচালক মনোজ নির্মলা শ্রীধরন জানান, ছবিটি কমেডি হওয়ায় রহমান এতে কাজ করতে রাজি হয়েছেন। ব্যস্ত সময়সূচির মধ্যেও তিনি ছবির জন্য সময় বের করেছেন। দীর্ঘ সময় পর প্রভুদেবা ও এ আর রহমান আবার একসঙ্গে কাজ করতে যাচ্ছেন, যা দুজনের জন্যই আনন্দের। শুটিং সেটে রহমানের সহজ ও প্রাকৃতিক অভিনয় পুরো টিমের মন কেড়ে নিয়েছে এবং দর্শককেও তা মুগ্ধ করবে বলে আশা করা হচ্ছে। ছবিতে এ আর রহমান ও প্রভুদেবার সঙ্গে অভিনয় করেছেন আজু ভার্গেজ, অর্জুন অশোকন, সুস্মিতা নিশমা, রাজেন্দ্রন, দীপা আক্কা, সন্তোষ জ্যাকব ও রামকুমার। কমেডি ঘরানার মুনওয়াক ছবিটি দুই হাজার ছাব্বিশের মে মাসে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে। এ আর রহমানকে অভিনয় ও সঙ্গীতে একসঙ্গে দেখার জন্য দর্শকরা উন্মুখ হয়ে আছেন।